আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। বিশ মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়। যদি প্রস্থ চার মিটার কম হতো তবে ছয় হাজার টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? আচ্ছা, তাহলে দেখি আগে খরচ কম কত হয়। খরচ কম হয় কত? সাত হাজার পাঁচশো বিয়োগ হচ্ছে কত? ছয় হাজার, তাহলে কত টাকা? পনেরোশো টাকা। আচ্ছা, এই পনেরোশো টাকা খরচ কখন কম হয়? যখন প্রস্থ চার মিটার কম। তাহলে পনেরোশো টাকা খরচ হয় প্রস্থ চার মিটারে, তাহলে এক টাকা খরচ হয় প্রস্থ পনেরোশো ভাগের চার মিটারে। তাহলে টোটাল কত? সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা খরচ হয় প্রস্থ চার গুণ সাত হাজার পাঁচশো ভাগ হচ্ছে পনেরোশো। আমরা জানি পাঁচ পনেরো পঁচাত্তর, চার পাঁচা বিশ মিটারে। তাহলে উত্তর হচ্ছে কত? বিশ মিটার, প্রস্থ বিশ metre. X equal to four, Y equal to minus eight, Z equal to five হলে twenty five X plus Y whole square minus twenty X plus Y Y plus Z plus four Y plus Z স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে দেখেন এটাকে আমরা কি লিখতে পারি? টোয়েন্টি ফাইভ এক্স, এটাকে আমরা লিখতে পারি ফাইভ এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, ঠিক আছে? ফাইভ স্কোয়ারে পঁচিশ, আর এই যে X plus Y minus two A, দেখেন পাঁচ দুগুণে দশ, এটা বানাইতে গেলে দুই লাগে, আর চারের বর্গমূল এমনি দুই, two Y plus Z plus, এটাকে আমরা লিখতে পারি টু ওয়াই প্লাস জেড তার হোল স্কোয়ার। তাহলে দেখেন কি সূত্র পড়ছে? A square minus two B plus B square, তার মানে কি A minus A minus B তার এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে ভিতরে দেখেন আমরা গুণ করি five X plus five Y minus two Y plus minus two Z তার হোল স্কোয়ার। তাহলে ফাইভ এক্স ফাইভ ওয়াই থেকে মাইনাস টু ওয়াই গেলে থাকে কত? Plus three Y minus two Z তার হোল স্কোয়ার। এখন আমরা মান বসাই দিই, ফাইভ ইন্টু এক্সের মান কত? ফোর, প্লাস থ্রি ইন্টু ওয়াইয়ের মান কত? Minus eight, minus two into জেডের মান কত? ফাইভ, এই যে তার হোল স্কোয়ার। তাহলে থাকে কত? চার পাঁচা বিশ, প্লাস মাইনাসে মাইনাস তিন আটে চব্বিশ, মাইনাস দশ তার হোল স্কোয়ার। তাহলে থাকে কত দেখেন? মাইনাস চোদ্দো থাকে, হ্যাঁ, মাইনাস মাইনাস ফোরটিন, চৌত্রিশ থেকে বিশ গেলে চোদ্দো থাকে, মাইনাস চোদ্দো স্কোয়ার। তাহলে মাইনাস চোদ্দো স্কোয়ার কত? চোদ্দো চোদ্দো একশো ছিয়ানব্বই, এটা প্লাস হয়ে যাবে, কারণ কি মাইনাস বর্গ করলে প্লাস হয়ে যায়, একশো ছিয়ানব্বই। আচ্ছা, এখন দেখেন দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ষোলো হলে সংখ্যা দুটি কত?
ধরি প্রথম সংখ্যা হচ্ছে এক্স, দ্বিতীয় সংখ্যা মানে ক্রমিক সংখ্যা কত, যেহেতু বিজোড় বলছে তার মানে কত করে বাড়বে, দুই করে বাড়বে, ঠিক আছে। বিজোড় ধরলে কত করে বাড়ে, দুই করে বাড়ে, কারণ কি এক তিন এরকম দুই করে বাড়ে, ঠিক আছে। তাহলে সুতরাং বলছে কি দুটি সংখ্যার যোগফল, তাহলে x plus x plus two equal to হচ্ছে কত, এই যে সিক্সটিন, তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্সটিন মাইনাস টু, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত সেভেন, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে আসবে কত, আচ্ছা two x equal to fourteen, x equal to হচ্ছে সেভেন, তাহলে প্রথম সংখ্যা পাইলাম সেভেন, তাহলে সুতরাং দ্বিতীয় সংখ্যা হচ্ছে কত seven plus two equal to হচ্ছে নাইন, তাহলে সংখ্যা দুটি হচ্ছে কি সেভেন নাইন, এটাই হচ্ছে আনসার। তেরো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার এবং ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহু কত? আচ্ছা এটা এ, যেহেতু সমদ্বিবাহু তাহলে দুইটা হচ্ছে এ মনে করেন, এটা হচ্ছে ভূমি বি। হ্যাঁ আচ্ছা আমরা এখান থেকে আমরা কি করব, আগে এইচ উচ্চতা বের করব। উচ্চতা বের করলে দুইটা কি হয়ে যাবে, সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, তখন আমাদের এই অতিভুজ বের করা সহজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা বি ইকুয়াল টু হচ্ছে কত, বি ইকুয়াল টু দেওয়া আছে কত, ভূমি ষাট সেন্টিমিটার, ঠিক আছে। এইচ আমরা বের করব আর ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান হচ্ছে কত, ক্ষেত্রফল, ঠিক আছে। ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ক্ষেত্রফল দেওয়া আছে কত বারোশো, তাহলে হাফ ইন্টু বি এর মান কত ষাট ইন্টু এইচ ইকুয়াল টু হচ্ছে কত বারোশো, দুই দ্বারা কাটলে তিরিশ, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে কত বারোশো আর তিরিশটা যাবে ভাগ, তাহলে এইচ ইকুয়াল টু কত হলো এই শূন্য তিন চল্লিশে একশো বিশ, তাহলে এইচ এর মান হচ্ছে চল্লিশ, তার মানে এইচ এর মান হচ্ছে কত চল্লিশ সেন্টিমিটার। আচ্ছা এইচ এর মান যদি চল্লিশ সেন্টিমিটার হয়, এবং এখন দেখেন এখন দেখেন একটা এই যে এটা এই যে এটা হচ্ছে কত এখন চল্লিশ, এখন দেখেন এটা কি কি করছে, বি বিটাকে দুই ভাগে ভাগ করছে না, লম্ব কি করে এটা রাশিকে মানে একটা রেখাকে দুই ভাগে ভাগ করে, হ্যাঁ সমদ্বিখণ্ডিত করে, তাহলে B by two B by two, তাহলে এখন এটার মান হচ্ছে বি বাই টু, তাহলে B by two equal to কত, B by two equal to কত ষাট ভাগ দুই ইকুয়াল টু হচ্ছে তিরিশ, তার মানে একটা এটার মান হচ্ছে কত এখন, এগুলোর মান হচ্ছে তিরিশ তিরিশ করে, ঠিক আছে, এটার মান তিরিশ, এটার মান চল্লিশ, তাহলে আমি এখন এই যে এর মান বের করতে পারবো সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুসারে।
তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী বা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আর কি, আচ্ছা থাক উপপাদ্য লিখি, উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে কি লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে কি ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে কি এখানে বি বাই টু স্কোয়ার। তাহলে এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে চল্লিশ স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে কত তিরিশ স্কোয়ার, তাহলে ষোলোশো প্লাস হচ্ছে কত নয়শো সমান হচ্ছে কত পঁচিশশো। এ স্কোয়ার ইকুয়াল টু পঁচিশশো, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে কত পঞ্চাশ, তাহলে সমান বাহু পঞ্চাশ সেমি, এটাই হচ্ছে আনসার।